শিক্ষকের মোবাইলে রিংটোন বাজতেই ছাত্রটি বলে উঠল, রিংটোনটি ভালো নয়। আর একথা শুনেই শিক্ষক রেগে গিয়ে শিশুটিকে বেদম প্রহার করলেন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত অ্যাপেক্স স্কুলে। স্কুল চলাকালীন শিক্ষকের মোবাইলে রিংটোন বাজতেই ছোট শিশুটি বলে উঠল, রিংটোনটি ভালো নয়। আর একথা শুনেই শিক্ষক বেজায় রেগে ওই শিশুটিকে বেধড়ক মারলেন। স্কুলের ছাত্রছাত্রী যদি মোবাইল নিয়ে যেতে বাধা থাকে, তাহলে স্কুলের শিক্ষক ক্লাসরুমে কেন মোবাইল নিয়ে যাবে, এই নিয়েও প্রশ্ন। বর্তমানে হাসপাতালে ভর্তি ওই ছাত্রটি। বাড়ির লোকজন এবং এলাকার মানুষজন এই ধরনের ঘটনা ঘটেছে খুবই আতঙ্কিত। এই ধরনের ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত অ্যাপেক্স স্কুলে। ক্ষুব্ধ অভিভাবকরা তারা স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছে বলে সূত্রে জানা
ওখানে ডাক্তারবাবু বললেন অবজারভারে রাখ।
আমার দিকে তাকান।
যায়। বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ।
আবার একজন ডাক্তারবাবুকে রেফার করলেন, উনি বললেন না, বাড়িতে থাক, অসুবিধা হলে।
এই শিরদাঁড়াটাতে আর কি,
আর
আর কলার ধরে ঘাড়ের এই সাইডে।
মায়ের কাছে কোনখানটার জামাটা একটু এ করুন,
কোনখানে দিও দেখো, এই জায়গাটা জামা
পেছনটা দেখেন,
এইখানে আর এই জায়গাটাতে।
জামাটা তুলে দেখুন।
ডাক্তারের মধ্যে দুজনে আমার যে এখন বাচ্চার কষ্ট হচ্ছে, আমি কি এতই ছেড়ে দেবো?
না না, ওটা তো ডাক্তার,
আমাকে তো ভালো জায়গায় কোথাও নিয়ে যেতে হবে। চলো না, আমরা পয়সা খরচা করবো, চলুন তমলুকে কোথাও যাবেন চলুন।
না না, আমরাই পয়সা খরচা করবো, সেটা গেছে কোথাও। হ্যাঁ,
কথা বলছি আমি, ডাক্তারের কথা বলছি, আমার আপনার ডাক্তার বললেন এখানে অবজারভারে রেখে এবার উনিও সেটা অবজারভারে বলতেছেন বাড়িতে লেগে অবজারভারে রাখো, অসুবিধা হলে নিয়ে আস।
হ্যাঁ, দুজনেই বলছে বাড়িতে বাড়িতে অবজারভেশনে রাখতে বলছে।
তাহলে আমার কি সুবিধা হচ্ছিল বলে কি আমি হাসপাতালে আসি?
ঠিক আছে, আমরা স্যারের সাথে কথা বলে আমরা সেরকম হলে তমলুক নার্সিংহোমে নিয়ে যাবো। আপনি একদম চিন্তা করবেন না, ও আমাদের সন্তান।
চিন্তা নয়, তোরা কোন ডাক্তার? আমি ডাক্তারবাবু বললেন আপাতত এই বিশ্বজিৎবাবুকে আগে দেখানো হলো, উনি এদিকে পাঠালেন, উনি বলছিলেন অবজারভারে রাখতে।
হ্যাঁ।
তারপর উনি এখন বলছেন বলে বাড়িতে থাকতে রেস্টে, অসুবিধা হলে ডাক। হার্ট রেটটা বেশি আছে, হার্ট হার্টবিটটা বেশি। ছোটো ছোটো মানে এটা নামটা ওই হরিবাবু আর এদেরকে সবকে বলে দিবেন, ওরা জানে সবাই। সে পরিচয়টা আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ
এখনো কষ্ট হচ্ছে বলছে। এখনো কষ্ট হচ্ছে? হ্যাঁ, এখনো কষ্ট। এই ভক্ত এখনো ভর্তি করেছে।
আরে
শুভাশিস দা, ম্যাডাম, তাহলে আপনারা আপনাদের বাড়ির গাড়িতে যাবেন।
আমি বাড়ির গাড়িতে, আপনার গাড়িতেও যাবেন, ঠিক আছে। আমি হাসপাতালকে মানি, এই হাসপাতালকে মানি না। কারণ হচ্ছে আমি কেন বলছি, দেখুন আপনি বলেন যে এটা আপনি কিছু মনে করবেন ধরুন এটা আপনার এইখানে যে ডাক্তারগুলো যা বলতেছে আমি তো শুনতে চাই না, এ তো স্কুলের দিকটা করে সেটা না।
না না, হুম হুম অবশ্যই আমরা এভাবেই ডিল করি।
ম্যাডামরা আলাদা হয়, ছেলেরা একরকম হয়, সেটা নয়। এবারে এক একজন ইন্টারেস্ট।
এতে ডাক্তারবাবু যেটা বলছে বাচ্চার প্যানিক আরো বাড়ছে, উনি এই যে কন্টিনিউয়াস ফোনটা নিয়ে এরকম করছে।
আচ্ছা আচ্ছা, সে হোক, আমি আমি কি বলছি আমি কি বলছি ও মানে দুজন উম, উম, ডাক্তারের দুরকম,
হ্যাঁ, কি হয়েছে? করছি তো, মিডিয়া করবে না? ম্যাডাম কি বলছেন?
হুম।
একজন ডাক্তার বলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনার নাম?
দেবযানী শেঠ।
বলছি, ছেলের কি হয়েছে?
আহ, সকালবেলা প্রিন্সিপাল ম্যামের ফোন এলো, তো বললো যে স্কুলে একটু এমার্জেন্সি চলে আসতে। তো স্কুলে গিয়ে ম্যামরা বললেন যে বেঙ্গলি স্যার ওকে পিঠে মেরেছে খুব জোর, আহ, একবার কলার ধরে ওর ঘাড়ে মেরেছে আর একবার পিঠে খুব জোর মেরেছিল। তো তারপর থেকেই ওর পিঠে প্রচণ্ড ব্যথা করছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে। তো স্কুলের ম্যাম এসছেন, আমাদের সাথে কোঅপারেট করেছেন ওনারা, ডাক্তার দেখানো হয়েছে। এখন ওর হার্টবিটটা প্রচণ্ড বেশি, মানে ওর প্যানিক অ্যাটাক হয়েছে, আর ওর ব্যথার জন্য ব্রিদিং প্রবলেম হচ্ছে।
কি চাইছেন আগামী দিনে? আপনারা কি অভিযোগ জানাবেন?
অভিযোগ এইটুকুনি যে স্কুলের যে শিক্ষক যিনি করেছেন এটা, আজকে হয়তো আরও অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো। আমরা তো অনেক টাকার অ্যামাউন্ট দিয়ে স্কুলে ভর্তি করাই, আর আট ঘন্টা হচ্ছে আমাদের বিপরীতে ওনারাই মা বাবা, ওনারাই সব। তো ওনারা যদি একটু কেয়ারফুলি মানে সন্তানদেরকে দেখেন তাহলে হয়তো এরকম ঘটনা ঘটবে না। আমি জানি না ভবিষ্যতে ওর কি হবে, ওর হার্টবিট এখনও অনেক বেশি, ওর দাদু এসছে, বাবা এসছে, কাকা এসছে, ম্যামও এসছেন। তো আমি চাইছি যে আপনারা একটু সংযত হন, আপনারা মানে আমরা একটা অ্যামাউন্ট দিয়ে প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, আপনারা একটুখানি কেয়ার করুন সন্তানদের প্রতি।
আপনার মা?
আমি মা।
আপনার নাম?
আলোক শেঠ।
বলছি কি হয়েছে ঘটনাটা?
কী হয়েছিল তো, ওই স্কুলে অ্যাপেক্স স্কুলে পড়ে, অ্যাপেক্স একাডেমি স্কুলে। এবার ওখানে বাংলা স্যারের ক্লাস নিতে আসেন, ওনার ফোন আসে একটা রিংটোন হওয়ার জন্য। ও বলে, স্যার আপনার মোটরের ফোনটা কিরম বাজে রিংটোন। এবার সেটাতেই উনি উত্তেজিত এসে ওনাকে এ নাতিকে কলারে ধরে মাসুলে মারে, শিরদাঁড়ায় মারে। এবার সেইতে বলছে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে। এতে স্কুলের ওখান থেকে তো ম্যাডাম আসছেন, একজন আস পাঠাইছেন, নিয়ে হাসপাতালে নিয়ে আসছেন। ডাক্তারবাবু অবজারভারে রাখতে বলছেন, ওষুধ দিচ্ছেন, বলে কোনো অসুবিধা হলে আবার নিয়ে আসতে বলছেন। আর
স্কুলের শিক্ষকদের এইভাবে মারধর ছাত্রদের উপর, এটা নিয়ে কি বলবেন?
এটা তো কোনো দিন এই জিনিস তো ভালো জিনিস না। পড়াশোনা করছেন, কম বেশি শাসন করছেন ঠিক আছে, বাচ্চা এই বয়সে ফোরে পড়ে বাচ্চা, এবার সে কম বেশি ডিস্টার্ব, মানে এবার এই ধরনের শিরদাঁড়ায় মারা, শ্বাস বন্ধ হতেও পারে। আজকে কিছু হয়ে গেলে কে দেখ।
এরপর আর স্কুলে পাঠাবেন ছেলেকে? না
পাঠাবো বলতে স্কুলকে আগে কর্তৃপক্ষ আমাদের হরিবাবু আছেন, রমেশবাবু আছেন, দেবাশিসবাবু, আগে অ্যালার্ট করব, ওনারা কী ব্যবস্থা নিতে চাচ্ছেন বা কী করছেন সেগুলো দেখব, তারপর চিন্তাধারা করবো।
থানায় অভিযোগ করবেন?
থানা অবশ্যই করব, কারণ আমি চাই এটা যেটা হচ্ছে আর দ্বিতীয় কোনো কারুর ঘরে নেই বাচ্চার হয়।
আমার designation.
Doctor Shahrukh Azad, B M H Mahishadal rural hospital.
বলছি আহ, একটি বেসরকারি স্কুলের ছাত্রকে আহ, তার শিক্ষক মেরেছে বলে হসপিটালে এসেছে, কি বলবেন?
না, ওনারা তো কমপ্লেন করেছেন যে একজন টিচার ওর পিঠে এবং হাতে, ডান হাতের শোল্ডারে মেরেছে, একটু ব্যথা আছে। আমরা দেখলাম ওভারঅল সব ঠিকঠাক আছে, ভাইটালস ঠিক আছে, কিন্তু বাচ্চা একটু স্টুডেন্ট শ্বাসকষ্ট কমপ্লেন করছে। ওভারঅল আমরা সব দেখেছি, এখন তো বাচ্চা ঠিক আছে, অবজারভেশনে রেখেছি, ওষুধ টষুধ দেওয়া হয়েছে, তারপরে দেখি কি হয়। ঠিক আছে।
বলছি তোমার নাম কি?
আমার নাম শরৎ দাস শেঠ।
হ্যাঁ,
আমার নাম শরৎ দাস শেঠ।
জোরে বলো।
আমার নাম শরৎ দাস শেঠ।
আহ, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোর সিতে পড়ি, অ্যাপেক্স একাডেমি।
কোন স্কুলে? বলছি কি হয়েছে আজকে ঘটনাটা?
আজকে যখন বেঙ্গলি ক্লাস হচ্ছিল তখন আমি স্যার মোটরোলা ফোনের রিংটং বাজছিল। তখন আমি যখন কিছু করি না, বললাম স্যারের ফোনটা প্রচুর বাজে। তখন স্যার এসে আমার কলার ধরে আমাকে ফেলে মেরেছিল। তখন পিঠে মেরেছে, সিদ্ধারায় মেরেছে। তখন আমি কেঁদে ফেলেছি আর প্রচুর কষ্ট হচ্ছে না নিঃশ্বাস নিঃশ্বাস নিতে।
কেন এরকম হলো?
কারণ কারণ আমি স্যারের মোটরোলা ফোনের ওই রিংটং বাজছিল, আর আমি যখন বলছিলাম স্যারের ফোন বাজে, বিশ্বরূপ স্যার।
কোন স্যার? স্যার তখন কি বললো?
স্যার বললো, স্যার না বলে সব মেরেছে প্রচুর জোরে।
কষ্ট হচ্ছে এখন?
প্রচুর কষ্ট হচ্ছে।
কি কষ্ট?
শ্বাস নিতে আর নিঃশ্বাসে ব্যথা করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।